আমি অ্যাস্ট্রোলজার পাপিয়া শাস্ত্রী আজকে আপনাদের একটা টিপস শেয়ার করব, যেটা আপনাদের অর্থ বৃদ্ধিতে সাহায্য করবে। কম বেশি আমাদের প্রত্যেকেরই অর্থের প্রয়োজন। আমরা এমন ভাগ্য নিয়ে জন্মাই না যে প্রত্যেকেই কোটিপতি হতে পারব। ভাগ্য প্লাস কর্ম, এই দুটো আমাদের সমস্ত কাজ করতে সহায়তা করে। আপনারা জানেন, আপনারা অনেকেই বহু চেষ্টা করেও ঠিকঠাক মতো অর্থ উপার্জন করতে পারেন না বা সেটা জমিয়ে রাখতে সক্ষম হন না। আজকে আমি কয়েকটা সহজ রেমেডি বলবো, যার দ্বারা আপনারা টাকা ধরে রাখতে সক্ষম হবেন এবং আপনাদের টাকার ফ্লো বাড়বে। প্রথমত, আপনারা ডিজিটাল কম্পাসটা আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে এবং তারপর আপনাদের বাড়ির একদম দক্ষিণ দিকটাতে একটা প্রদীপ জ্বালাবেন প্রত্যেক দিন সন্ধেবেলা। সন্ধে আর্লি যদি ইভিনিং করতে পারেন বা লেট ইভিনিং, আপনাদের যেমন সুবিধা তেমন করতে পারেন। এবং এটা আপনারা যখন জ্বালাবেন অবশ্যই তিল তেল দিয়ে জ্বালাবেন এবং লক্ষ্য রাখবেন যেন এক ঘন্টা মতো এটা জ্বলে। আসলে দক্ষিণ দিকটা একটা ব্যাপার আছে, দেখবেন দক্ষিণ কলকাতা, দক্ষিণ মুম্বাই, আমাদের ভারতের দক্ষিণ দিক, এখানে না অনেক মানুষ অনেক অর্থবান হয়ে থাকেন, সে সমস্ত অর্থবান মানুষদের পাওয়া যায়। এই যে দক্ষিণ দিকের একটা টাকার ফ্লো, এই জিনিসটার জন্যই এই রেমেডিটা। পঁয়তাল্লিশ দিন করবেন। যদি পিলসুচ থাকে যেখানে প্রদীপ বসায় সেটা হলে তো ভালোই, যদি পিলসুচ না থাকে তাহলে প্রদীপটার নিচে কয়েকটা অখণ্ড আতপ চাল দিয়ে তবে প্রদীপটা জ্বালাবেন। এবার দ্বিতীয় রেমেডিটা বলবো। একটা এক টাকার কয়েন প্রত্যেক দিন বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। পঁয়তাল্লিশ দিন এভাবে রাখুন। সকালে উঠে নিরাপদ জায়গায় রেখে দিন। আবার যখন রাতে শোবেন একই কাজ করুন। পঁয়তাল্লিশ দিন হয়ে গেলে একটা সাদা কাগজে পারফিউম লাগিয়ে বা বডি স্প্রে যা আপনারা ইউজ করেন সেটা স্প্রে করে ওই এক টাকার কয়েনটা একটা গার্ডার বা সুতো যা হোক দিয়ে ফোল্ড করে আপনাদের টাকা রাখার জায়গায় রেখে দিন। তৃতীয় একটা কথা বলবো, সেটাও আপনারা করে দেখতে পারেন আপনাদের অর্থনৈতিক জোয়ার বৃদ্ধি করার জন্য।
আপনারা অবশ্যই যখন রান্নাবান্না করেন তখন দেখবেন আমরা হলুদের ব্যবহার করি। হলুদ ছাড়া আমাদের কোনো রান্না হয় না। হলুদ কিন্তু বৃহস্পতির প্রতীক। আমরা যদি কালার থেরাপি করি তাহলে প্রত্যেক গ্রহের একটা রং আছে, তেমনভাবে বৃহস্পতি গ্রহটারও হলুদ রং। আর বৃহস্পতি তো জানেন যে আমাদের ধন সম্পদ দিয়ে থাকে। আমরা বলি যে বৃহস্পতি যদি সুপ্রসন্ন হয় তাহলে আমাদের ধন সম্পদ বৃদ্ধি হয়। প্রত্যেকের জন্মকুণ্ডলিতে তো আর বৃহস্পতি একই পজিশনে থাকে না। তো আমাদের কিছু চেষ্টা প্রচেষ্টা এই জিনিসটাকে উন্নত করতে পারে। প্রত্যেক বৃহস্পতিবার আপনারা যখন পুজো করবেন তখন একটা ঘিয়ের প্রদীপ জ্বালান ঠাকুর ঘরে। যদি লক্ষ্মী পুজো করে থাকেন বা যে কোনো পুজো সন্ধেবেলা জ্বালান এবং তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবেন। প্রদীপের মধ্যে ঘি দিয়ে প্রদীপটা জ্বালাবেন এবং তার মধ্যে একটু হলুদ দেবেন। এই কয়েকটা রেমেডি আপনারা করতে পারেন, তাতে দেখবেন অবশ্যই আপনাদের অর্থভাগ্য বৃদ্ধি হবে। যে ঝেঁটা দিয়ে আপনারা ঘর দোর ঝাড়পোছ করেন সেই ঝেঁটায় কখনো পা দেবেন না। সেটা এমন জায়গায় রাখবেন যাতে বাইরের কোনো লোকের নজর না পড়ে, নজরের আড়ালে রাখবেন এবং ঝেঁটায় পা লাগলে প্রণাম করে নেবেন। আর কখনোই বিছানার যে বিছানায় আপনি ঘুমান তার তলাতে ঝেঁটা রাখবেন না। বিছানা ঝাড়ার ঝেঁটা হোক, ঘর ঝাড় দেওয়ার ঝেঁটা হোক, অন্য কোনো দিকে যেখানটা পশ্চিম দিক বিশেষ করে সেখানে রাখতে পারেন এবং অবশ্যই সেটা কোনো লুকোনো জায়গায় রেখে দেবেন, দাঁড় করিয়ে রাখবেন না, সেটাকে শুইয়ে রাখবেন। ঝেঁটাকেও আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ব্যবহার করি। এতে কি হয়, সমস্ত নেগেটিভিটি আমাদের ঘর থেকে যখন আমরা ঝাঁট দিয়ে বেরিয়ে যায় এবং পজিটিভ ওয়েব আসে। সন্ধেবেলা কখনো ঘর ঝাড় দেবেন না, সবসময় দিনের বেলা ঘর ঝাড় মোছের চেষ্টা করবেন। বাড়ি থেকে যখন কেউ কাজে বেরোবে তার এক ঘন্টা পর্যন্ত কোনো ঝাড় মোছ না করার চেষ্টা করবেন। সে বেরোবার আগে ঘর ঝাড় মোছ করে নেবেন বা কাজের লোককে বলবেন, সে বেরোবার পরে চেষ্টা করবেন এক ঘন্টা এই কাজটা করতে বিরত থাকতে। আজকে এই এতগুলো টিপস আপনাদেরকে বললাম, আপনারা পালন করবেন, অবশ্যই ঈশ্বরের কৃপায় আপনাদের মনোবাসনা পূরণ হবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।